আছে রে আছে বুকের পাটা, বাপের ছেলে, মানে মাটির ছেলে বাপের বেটা। হ্যাঁ ভাই, সিরিয়াসলি, মানে আর কি বলবো, মানে কি করছে এটা। হ্যাঁ, কালকে আমি ইভেন্টটায় গেছিলাম আর রাত্রিবেলা এনার্জি পাই নিয়ে সকালবেলা ভিডিও করবো ভাবলাম, পরপর অনেকগুলো আপডেট দেবো এখন। ভাই সঙ্গীত বাংলা সব থেকে বড় কথা, সঙ্গীত বাংলা নাকি বন্ধ হয়ে যাচ্ছিলো এরকম একটা খবর ছিল, বাট সঙ্গীত বাংলা তো দিব্যি চলছে, কোনো অসুবিধা তো সঙ্গীত বাংলার আমি অন্তত দেখতে পাচ্ছি না। যাই হোক, সঙ্গীত বাংলাতে যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে কিশোরী কিন্তু সঙ্গীত বাংলাতে দাপিয়ে চলছে। সঙ্গীত বাংলাতে রাজার রাজা, তারপরে বাপ আসছে ইত্যাদি গানগুলো দাপিয়ে চলছে এবং সঙ্গীত বাংলা আবার রিভাইভ করে গেছে দেবদার থ্রু আউট। মানে আমাকে হাসান যেভাবে পাঠিয়েছে, আমাকে বাকিরা যেভাবে পাঠিয়েছে, মানে তোমরা ভাবতে পারবে না এত মারাত্মক লেভেলে আর কি জিনিসপত্র হয়েছে আর কি বলা যেতে পারে। তো সঙ্গীত বাংলার বিষয়টাই তোমাদেরকে প্রথমে দেখাই। সঙ্গীত বাংলাটা আমার এত ভালো লেগেছে, এই দেখো যে খাদানের গান এক্সক্লুসিভ অন সঙ্গীত বাংলা, এটা নিচে দেখাচ্ছিল। আর অনেকে দেখলাম ছেড়েওছে। আর দেবদার নিজে, এটা তো এসবিএফের অফিস সম্ভবত, আমি যদি খুব ভুল না করি তো দাদা নিজে গেছিলেন এসবিএফের অফিসে, লাইভে ইয়েও করেছেন সেখানে। আমি যতটুকু যে শুনেছি, আমি এখনও দেখিনি। এই যে সঙ্গীত বাংলা নিজে পোস্ট করেছে, কি পোস্ট করেছে লিখেছে, পুরনো মেজাজে ফিরছে I am Dev Adhikari, hashtag খাদানের গান এক্সক্লুসিভলি দেখতে পাবে সঙ্গীত বাংলায়। চোখ রাখুন সঙ্গীত বাংলা টিভির পর্দায়। বন্ধুরা, আবারও টিভিতে সেই গান আসা। এবং আমি কালকে যে জায়গাটায় গেছিলাম, আজ অবধি সবথেকে প্রত্যন্ত গ্রামাঞ্চল যদি কিছু হয়ে থাকে সেটা হচ্ছে কালকের জায়গাটা, মানে কালকের ওই আমতা বাক্সি গ্রাউন্ড, ওই জায়গাটা সবথেকে প্রত্যন্ত গ্রামাঞ্চল। তো সেই সময়ও সেখানেও কি ক্রেজ ভাই, মানে আনবিলিভেবল ক্রেজ আর কি বলা যেতে পারে। বলেছিলাম হ্যাঁ দাঁড়া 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 সঙ্গীত বাংলা থেকে পোস্ট করেছে। দেখো টিভির সাথে সম্পর্ক আমার নেই, তাই আমি বলতে পারবো না যে এক্স্যাক্টলি কোথা থেকে কী হয়েছে না হয়েছে। আর অলরেডি যেটা সব থেকে বড় কথা সেটা হচ্ছে যে দেখো একটা জিনিস খুব কালকে ভাইরালও হয়েছে, দাদা বাসে উঠে গেছেন, দেন তারপরে আবার টলিউড অনলাইন থেকে ছাড়া হয়েছে, এটা তো অবশ্যই। এবং এখন যে আপডেটগুলো আরও আছে সেটা হচ্ছে দেবদার লাইভ কে দেখছিল জানো? জিদ্দা স্বয়ং। ইয়েস, জিদ্দা নিজে নাকি দেবদার লাইভ দেখছিল। এটা খুব ভালো জিনিস। শুধু জিৎদার তরফ থেকে একটু সাপোর্ট চাই, আর কিছু চাই না। জিৎদার তরফ থেকে আমি একটু সাপোর্ট চাই, এখানে আমি আলাদা করে একটা ভিডিও বানাবো, আমার সেকেন্ড চ্যানেলে বানাবো। তো দেবদার লাইভ জিদ্দা দেখছিলো, এটা একটা বিশাল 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 পাওনার। আচ্ছা, Kishori number 2 on trending on Instagram, এটাও একটা খবর বলা যেতে পারে, মানে ব্যাক টু ব্যাক। আচ্ছা, 15,000 ইন্টারেস্টেড কমপ্লিট করেছে বুকমাই শোতে KHADAAN, এটাও একটা দারুণ দারুণ দুর্দান্ত খবর আর কি বলা যেতে পারে, সব থেকে বড় একটা খবর। আচ্ছা, এই যে দেখো কি সুন্দর বাজছে টিভিতে, মানে আমার তো টিভির সাথে কোনো যোগাযোগ নেই, তারপরেও আমি বলছি এগুলো দেখলেও ভালো লাগে। তোকে না পাইলে চাই না, আর আমাদের ছোটোবেলার স্কুল লাইফটা মনে করিয়ে দেয়, মানে দেবদা ফিরিয়ে আনলো তাহলে। আচ্ছা, দেবরাজ ঘোষাল ডান্স কোরিওগ্রাফার উনি, ওনার কিন্তু আরও একটা ডান্স কোরিওগ্রাফির গান কিন্তু খাদানে থাকতে চলেছে। এটা নাকি দেবদা লাইভে বলেছে, এটা আমাকে হাসান বললো। এগুলো লেটেস্ট আপডেট, ঠিক আছে? ওরা সব আমাকে দিতে থেকে যায় আপডেটগুলো, দাদা এটা আপডেট, দাদা ওটা আপডেট, ঠিক আছে? এইগুলো আপডেট আর কি পরপর পরপর দিয়ে গেছে। ও বাই the way, অর্জুনও নিশ্চয়ই কিছু না কিছু, হ্যাঁ ঠিক জানি, অর্জুনও কিছু না কিছু পাঠিয়েছে ওই মানে কালকের ওই ক্রেজটা। ও হো, বাই the way, গুরু নিজের মুখে বলে দিয়েছে, সেটাই শুনে নেওয়া ভালো না?
And is the fastest 7 million in the history of Bengali film. চল একটা হয়ে যাক কিশোরী। হ্যাঁ চল চল, তাড়াতাড়ি ফুটেজ কাজ না। কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি।
অসাধারণ, না না অসাধারণ। এই ব্যাপারটা যেভাবে হচ্ছে না, সিরিয়াসলি বলছি, কিশোরী যেভাবে উঠছে তাতে সত্যি বলছি কিশোরী একটা ম্যাসিভ রেকর্ড করবে, 30-40 মিলিয়নের একটা রেকর্ড করবে আমার যেটা মনে হচ্ছে। আরও বেশিই হতে পারে, মানে আরও বেশি হতে পারে আর কি, এটা ভয়ঙ্কর লেভেলে যেতে পারে কিশোরী যেটা হচ্ছে। হ্যাঁ, মানে কিশোরী আমি দেখছিলাম ওই গ্রামেগঞ্জেও লোকের রাজা রাজার থেকে বা ভাইরে বিয়ের থেকেও কিশোরী ব্যাপারটা খুব বেশি করে জানে। তো এখন 7 মিলিয়ন শুধু না, এখন 7.7 মিলিয়ন বন্ধুরা। কিশোরী গানটা যে লেভেলে ভাইরাল হচ্ছে, 1.8 lakh views, sorry 8 lakh likes এবং 15,000 কমেন্টস। তো কোথাও গিয়ে এই গানটা খুব শীঘ্রই আজকের ভিতরেই আমার যেটা মনে হচ্ছে 8 মিলিয়নে ঢুকবে এবং এটা একটা ম্যাসিভ ভাইরাল গান হয়ে গেছে কোথাও গিয়ে। আচ্ছা যাই হোক, বাকি যে জিনিসটা তোমাদেরকে বলবো আর কি, এতগুলো রেকর্ডস আর কি, চারিদিক দিয়ে রেকর্ডস তোমাদেরকে জানাচ্ছি। বাপ এসেছে, এই গানটাও কিন্তু অলরেডি দুদিনের ভিতরে 1 মিলিয়ন ভিউজ হয়তো কমপ্লিট করবে, বা 3 দিনের ভিতরে 1 মিলিয়ন ভিউজ কমপ্লিট করবে। তো কোনো গান, একটা গান কম যাচ্ছে না ভিউজে, একটা গানের কোনো রকম কোনো মানে ফেল্ডনেস নেই, প্রত্যেকটা গান হিট চার্টবাস্টার হচ্ছে। ভাবা যায়, এটা একটা মারাত্মক লেভেলের। 6.7 million, sorry 6.7 lakhs views already complete করে ফেলেছে। নাম্বার 3 অন ট্রেন্ডিং, একদিনের ভিতরে 45,000 লাইক এবং 5,700 কমেন্টস, which is amazing. মানে সোশ্যাল মিডিয়াতে চলছে, টিভিতে চলছে, কোথায় না চলছে বলো, হ্যান্ড বিলে চলছে, প্রমোশান কি লিগে হচ্ছে তোমরা বুঝতে পারছো তো?
গ্রাউন্ড রিয়েলিটিতে হচ্ছে, লোকে পাগল হয়ে যাচ্ছে। I am sure যে KHADAAN সব থেকে বড় ব্লকবাস্টার হবে। শুধু এই ভিডিওটাতে আমি সব কিছু কভার করেছি, আমরা একটা জিনিস শুধু কভার করিনি, সেটা হচ্ছে আমি জাস্ট একটু ছোট্ট করে পোক করে বেরিয়ে যাবো। হ্যাঁ, আমি পোক করবো। কাকে পোক করবো? রাজ চক্রবর্তী দেবদা ছাড়া চলছে না, সবসময় দেবদা থাম্বনেল লিখছে কেন ভাই? রাজ চক্রবর্তী যেখানে কথা বলছে শুধু দেবদাকে নিয়েই কথা বলতে হচ্ছে। ইমা, নিজের কোনো যোগ্যতা নেই রাজ চক্রবর্তীর? ওমা, ওর নামে আর বিক্রি হয় না সিনেমার টিকিট? ওমা, ওর আর সিনেমা চলে না? সব জায়গায় দেবদা জিদ্দা এই নামগুলোকে কেন জুড়তে হচ্ছে? আমি অবাক হয়ে যাচ্ছি ভাই, কী রে ভাই? রাজ চক্রবর্তী তো সুপারস্টার ডিরেক্টর ছিল, নিজের কোনো যোগ্যতাই নেই নাকি রে ভাই? সব জায়গায় দেখছি যে কটা ইন্টারভিউ যে কটা জায়গায় বেরোচ্ছে সব জায়গায় খালি দেবদা দেবদা। আর এরপরে কি বলবে লোকে যে পোক করেনি, আদর করেছে, ভালোবেসেছে, যে দার্জিলিংয়ে ছিলাম বলে কী ভাবেছিস, এই কথাটা রাজ চক্রবর্তী বলছে। এরপরেও বলবে পোক করেন না। না, রাজ চক্রবর্তী তো ভগবান রে ভাই। রাজ চক্রবর্তী হচ্ছে মানে কিছু ভুল করতেই পারে না কিছু জনের মতে। রাজ চক্রবর্তী পোক করতেই পারে না, ওটা তো মজা করেছে, উলুলুলুলুলু মজা করেছে না, ঠিক আছে মজা করেছে বাবা, ঠিক আছে, আমরাই অশিক্ষিত, আমরাই গণ্ডমূর্খ, আমরাই বুঝতে ভুল করেছি, কিন্তু ঠিক আছে ভাই, যে অসভ্য তাকে ছোটো লোক চক্রবর্তীই বলা উচিত। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ভাই।